হ্যাঁ ভাইয়া,
ভাই একটা প্যান দেখান তো ভালো মানের।
দেখতে পারেন প্যান্টটা, গুচ্ছির প্যান্ট ভাইয়া, গুচ্ছির প্যান্ট এগুলো।
না ভাই, ভালো লাগে না।
কয়জন ভাই দাঁড়ান, মাল তো আছে ভাই।
এবার ইমরান, তোর খবরটা কি? তোর এক মাস তো আমাকে ওই প্যান্টটা নিয়ে দিছিস ইটালিতে, তুই এখনো মনে কর ব্যস্ত নাই। কাস্টমার আল্লাহ কিরম কথা কইতে হয় তুই বোঝো না? তুই কি খবর, সমস্যাটা কি তোর?
আচ্ছা ভাই ঠিক আছে, কাস্টমার আইলে আপনাদের আমি যে কয়বার দাম জিগে আপনি দশ হাজার টাকা করে দেবেন।
আচ্ছা তাই ঠিক আছে, তুই যা কইছ এই কাস্টমার আইলে দশ হাজার টাকাই কম অনেক, টেনশন করিস না। তবু এই প্যান্টটা একটু ব্যাস ব্যাস, একটা মাস হয়ে গেছে এই ইটালিতে প্যান্ট আনিয়ে দিছি।
ভাই ভালো প্যান্ট হবে?
হ ভাই, হ ভাই, হবে হবে ভাই।
ওকে দেখান।
এই রকিসের একটা ব্র্যান্ডের প্যান্ট আছে ইতালি থেকে আগমন, এই প্যান্টটার আপনি দেখতে পারেন প্যান্টটা।
প্যান্টটা তো ভাই ভালো, সুন্দরও, ঠিক আছে। আচ্ছা দাম কত ভাই?
রাসেল ভাই প্যান্টের দাম কত ভাই?
দশ হাজার, দশ হাজার,
বুঝি নাই, কয় হাজার
দশ হাজার, দশ হাজার,
কইছেন উনি নাই
এবার দশ হাজার, ওটা ইটালিয়ান ব্র্যান্ড, দশ হাজার টা দশ হাজার।
ভাই। ঠিক আছে ভাই, পাঁচশো
কি কয়, পাঁচশো টাকা? আর মালিকের তো দশ হাজার টাকা বলতে পাঁচশো। এ ভাই দেন দেন প্যান্টটা দেন, প্যান্টটা দেন, দেন জলদি দেন, আমার সময় নেই, তাড়াতাড়ি যেতে হইবে।
ভাই।
এই ভাই টাকা।
ভাই রাসেল ভাই দেখছেন আমি বেশি লাইছি।
এই একটা কামের কাম করছো, এই এক মাস ধরে একটা প্যান্ট ব্যস্ত নাই, আজ একটা কাম করছো।